প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো buro bangladesh এনজিও নতুন করে নিয়োগ নিয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই যে প্রসেস আছে এবং এখানে পদ সংখ্যা, পদগুলো যে আছে সেগুলো কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন, দেখতে পারেন। তো আমার যে নিয়োগগুলো সাধারণত ছাড়ি, একই নিয়োগে অনেকে বলে যে ভাই আমার আপনার ভিডিও দেখে চাকরি হয়েছে, এবং অবশ্যই একই ভিডিও থেকে আরেকজন বলে যে ভুয়া নিয়োগ। তো এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে সিরিয়াসলি বিষয়টা, আপনি সে কতটুকু সিরিয়াসলি নেবেন এটা হচ্ছে আপনার বিষয়। তো যারা আসলে সিরিয়াসলি নেয় আমার ভিডিওগুলো এবং যারা এখানে দেখে তাদের জন্য আসলে ভিডিওগুলো এবং তাদের উপকার লাগে তাদের জন্য। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং ভিডিওর যে বিষয়গুলো আছে, পদগুলো আছে, কিভাবে অ্যাপ্লাই করবেন সবগুলো কিন্তু আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সুযোগ করব। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে buro bangladesh এনজিও, সেটা দেখে আসি, ঠিক আছে। সর্বপ্রথম যেটা বিষয় হচ্ছে buro bangladesh যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা বলছে এখানে, এবং তাদের বলছে যে সোর্স হচ্ছে দৈনিক প্রথম আলো 12 জুলাই 2024। তো এখানে প্রথম যে পদের নাম আছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তার এখানে বলছে বিএসসি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইলেকট্রনিক যে ইঞ্জিনিয়ারিং আছে সেটা পাশ করলে হবে এবং এখানে 5 বছর অভিজ্ঞতা চাইছে। তাছাড়া তাদের যে দায়িত্ব আছে সেটা বলে দিচ্ছে, বয়স সর্বোচ্চ 40 এবং বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। দ্বিতীয় যে পদ আছে সহকারী ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল বা ইঞ্জিনিয়ারিং হলে চলবে, এখানে 5 বছর অভিজ্ঞতা লাগবে এবং এখানে কাজের বিষয়গুলো আছে একটু তারা বলে দিচ্ছে, আপনার কষ্ট করে একটু দেখে নেবেন। বয়স 40 এবং বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। তিনটা আছে ইলেকট্রিশিয়ান, এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করলে আপনি এখানে আবেদন করতে পারবেন, 7 বছর এখানে অভিজ্ঞতা লাগবে এবং আপনাকে কাজ করতে হবে এগুলো, এবং 40 বছর আর হচ্ছে এখানে আপনার বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারপর যেটা আছে তারা এখানে বলছে সহকারী ইলেকট্রিশিয়ান, তারা এখানে বলছে যে আপনি এখানে এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং এইগুলো হচ্ছে আপনার কাজ, 35 বছর অনূর্ধ্ব এবং তারা বলছে বেতন আলোচনা সাপেক্ষে। তারা এখানে বলছে সহকারী ম্যানেজার F&B, যে কোনো স্নাতক ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন, 5 বছরের অভিজ্ঞতা লাগবে এবং কাজ হচ্ছে এগুলো, বয়স হচ্ছে 40 এবং বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারা বলছে যে ফ্রন্ট অফিসার অ্যাসোসিয়েট, তো এখানে আপনি ডিগ্রি বা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং কাজ হচ্ছে এগুলো, এবং তারা এখানে বলছে যে অবশ্যই 35 বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। গেট যেটা আছে গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট যেটা আছে, এখানে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, 2 বছরের কাজের অভিজ্ঞতা লাগবে এবং যারা অতিথি আছে তাদের কিন্তু এখানে কাজ করার বিষয়গুলো সেগুলো বলে দিচ্ছে তারা, বয়স 35 এবং আলোচনা সাপেক্ষে। তারপর যাচ্ছে রুম অ্যাটেন্ডেন্ট যেটা আছে, এখানে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন, বাস্তব অভিজ্ঞতা 2 বছরের লাগবে, এইটা হচ্ছে কাজের বিবরণ এবং আপনার এখানে বয়স 35 এবং বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারপর যেটা আছে আমাদের সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট যেটা আছে, এটা এসএসসি বা এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন, 1 বছরের কাজের অভিজ্ঞতা এবং এটা হচ্ছে আপনার কাজ, 35 বছর বয়স, বেতন আলোচনা সাপেক্ষে। জিম ইনস্ট্রাক্টর যেটা আছে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে, এগুলো হচ্ছে কাজ এবং তাছাড়া 35 বছর বয়স হচ্ছে আপনার বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারপর যেটা আছে আমাদের এখানে 11 নম্বর যেটা অষ্টম শ্রেণী পাস সঠিকভাবে, ঠিক আছে, ভালো থাকতে হবে এবং এখানে আপনাকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকবে, আর যাদের আসলে নন মুসলিমদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে আপনার কাজ বলা আছে 35 বছর বয়স। তারপর যেটা আছে বাবুর্চি, এখানে 5 বছর অভিজ্ঞতা লাগবে এসএসসি পাশে এবং এই বিষয়গুলো। বাবুর্চির এখানে আবার আরেকটা আছে, সেটা হলো বাবুর্চি, এটা সহকারী বাবুর্চি। তো এখানে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, 3 বছরের অভিজ্ঞতা লাগবে, এটা হচ্ছে কাজ এবং বেতন আলোচনা সাপেক্ষে। প্লাম্বার যেটা আছে আপনাদের এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, 5 বছর বাস্তব অভিজ্ঞতা, এটা হচ্ছে কাজ এবং বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে।
সহকারী প্লাম্বার যেটা আছে এটা হচ্ছে আপনার হলো এসএসসি পাশে, আপনি এখানে 3 বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং অনূর্ধ্ব হচ্ছে 30 বছর বেতন আলোচনা সাপেক্ষে। মালি যেটা আছে অষ্টম শ্রেণী পাস, 3 বছর বাস্তব অভিজ্ঞতা এবং প্রতিদিন গাছ লাগার পরিচর্যা বা অনূর্ধ্ব বেতন সম্পর্কে আলোচনা করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে জুলাই 2024। নিয়োগের ক্ষেত্রে buro bangladesh সম অধিকারে বিশ্বাস করে, ঠিক আছে। তারা এখানে বলছে যে চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক এবং ফুল টাইম, অর্থাৎ আপনি যে ধরনের কাজ করবেন এখানে দুই ধরনের লোকই নেওয়া হবে। বাৎসরিক উৎসব ভাতা, বেতন বোনাস, ধর্মীয় ভাতা সব কিছু আপনারা পাবেন, এছাড়া পাবেন, ঠিক আছে। ব্যুরো বাংলাদেশের শর্তাবলী অনুযায়ী আপনাকে অংশগ্রহণের জন্য আবেদন বাতিল করা হতে পারে, তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তো আবেদনের যে প্রসেসটা, সেই প্রসেসটা আমরা এখন A to Z দেখবো, ঠিক আছে, কিভাবে অ্যাপ্লাই আপনি করবেন। তাহলে আমরা সেই অ্যাপ্লাইটা দেখি এখন। হ্যাঁ, ওকে, আবেদনের জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের একটু বিডি জবসের হেল্প নিতে হবে। সেখানে আসার পর আমি যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আমার ভিডিও যে কমেন্ট বক্স আছে সেখানে পিন আকারে দিয়ে দেবো, আপনারা সেখানে দেখতে পারবেন। তো এখানে আপনি যে পদের জন্য আবেদন করতে চান, আপনার দেখা গেল এই পদের জন্য আবেদন করবেন আপনি, ঠিক আছে, দেখা গেল ফ্রন্ট অফিসার অ্যাসোসিয়েট। তো আপনি এখানে জাস্ট অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। তো যেহেতু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন বিডি জবসের, এবং সেখানে অবশ্যই বিডি জবসে আপনাকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো সেখানে থাকার পর আমরা যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে আপনি এই যে সাইন আপে এখানে ক্লিক করলে একটা আপনার আইডি পাসওয়ার্ড থাকবে, আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনার আবেদনের যে কাজটা আছে সম্পূর্ণভাবে সাবমিট হবে। তো এই ছিল আসলে মূলত নিয়োগটা, আপনারা চাইলে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার এই চ্যানেলটিতে।